শুক্রবার এক নার্সিং পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় কাঁকসার মলানদিঘি এলাকার বেসরকারি মেডিকেল কলেজে। দ্বিতীয় বছরের নার্সিং পড়ুয়া সুপ্রিয়া কোটাল দুর্গাপুরের পাণ্ডবেশ্বরের বাসিন্দা। শুক্রবার দুপুরে সুপ্রিয়া সহপাঠীরা তাকে ডাকাডাকি করেও তার কোনো সাড়া না পেয়ে তাকে বারবার ফোন করলেও তার ফোন বাজতে থাকে। কেউ ফোন রিসিভ না করায় সকলের সন্দেহ হয়। এরপরই তার সহপাঠীরা নার্সিং হোস্টেল কর্তৃপক্ষকে খবর দেয়। হোস্টেল কর্তৃপক্ষ দরজা ভেঙে তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সুপ্রিয়া কোটাল নামের ওই পড়ুয়ার পরিবারকে খবর দেওয়া হলে খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় তার পরিবার। মেডিকেল কলেজের তরফে ইন্দ্রনীল মল্লিক জানান, তারা সুপ্রিয়ার সহপাঠীদের কাছে খবর পেয়ে দরজা ভেঙে তাকে ঝুলন্ত অবস্থায় পায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। তার মৃত্যু হয়েছে দেখেই পুলিশকেও পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়। সেই মতো পরিবারের সদস্যরাও কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, কি কারণে মৃত্যু তা জানা নেই। ঘটনার তদন্ত শুরু হয়েছে। হোস্টেল রুম থেকে পুলিশ সুপ্রিয়ার একাধিক জিনিসপত্র উদ্ধার করেছে।
ফোন করে বললো আপনার খুব সিরিয়াস আছে, আইসিইউতে ভর্তি আছে, আপনার তাড়াতাড়ি আসুন, এইটুকু বলেছে।
হ্যাঁ, কি বললো?
আইসিইউতে ভর্তি আছে, শরীর খারাপ আছে, তাড়াতাড়ি আসুন।
কোন কলেজে পড়তো?
এই আইকিসিটিতেই পড়তো, সনকাতে।
সনকা। হ্যাঁ, কি নিয়ে পড়াশোনা করতো?
Supriya Kotal, second year, এই junior second year.
জিএনএম। কখন গেল ফোনটা আপনাদের কাছে?
ফোনটাই আপনার ওই 12টা 12:30টার সময় বললো যে ওই হঠাৎ শরীর খারাপ, আইসিইউতে ভর্তি আছে, আপনারা আসুন, এইটুকু বলেছে, আর কিছু না।
কি বললো? আপনার বাড়ি কোথায়? আপনি বললো।
ফোন এসছে তখন বললে যে আপনারা একটু হসপিটালে আসুন, হ্যাঁ আইসিতে আছে, এইটুকুই বলেছে।
এসে কি দেখলেন?
এসে দেখছি এরকম বিছানাতে পড়ে আছে, মারা গেছে।
কি করে মারা গেছে কিছু বলছে?
কিছু বলেনি ওরা, আমাদেরকে প্রথমে তো দেখতেই দেয়নি, হ্যাঁ, এখন দেখলাম।
সুসাইড? নিয়ে তারপর?
জিএনএম হোস্টেলের দু তিনজন ছাত্রী তাদের হোস্টেলের ওয়ার্ডেনকে গিয়ে আজকে 12:30 থেকে 1টার মধ্যে দুপুরবেলা খবর দেয় যে একজন ছাত্রীর ঘর ভেতর থেকে লক করা আছে আর তাকে ফোন করলেও কোনো ফোনে উত্তর পাওয়া যাচ্ছে না। তো তারা তখন দরজা ভেঙে যখন ভেতরে ঢোকেন, দেখেন এক ছাত্রী জিএনএম সেকেন্ড ইয়ারের আনরেসপন্সিভ অবস্থায় ফ্লোরে পড়ে আছেন। তখন তাকে উদ্ধার করে ইমিডিয়েটলি সনকা হসপিটালের এমার্জেন্সিতে আনা হয়। এমার্জেন্সিতে এনে এখানে উনি ব্রড ডেড ডিক্লেয়ার হন। তো আমরা ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে ইন্টিমেশন পাঠিয়েছি অ্যান্ড পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে।
যে ও কি ওদের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে ও ফেল করেছিল, এরকম কিছু কি হয়েছিল?
দেখুন, সেরকম আমাদের তরফ থেকে এখন কিছু জানার নেই, সেটা রেজাল্টের অ্যানালিসিস না হলে তো পরীক্ষার রেজাল্টের কিছু ইয়ে না করলে তো আমি জানতে পারবো না, বা তার ইনফরমেশন বার না করলে এখন অবধি প্রিলিমিনারি আমাদের কাছে সনকা হসপিটালের তরফে এইটুকুই খবর আছে যে আনরেসপন্সিভ অবস্থায় একজন স্টুডেন্টকে হোস্টেল থেকে আনা হয় ছিল।
বাকিটা পুলিশ investigation করছে।
We have declared the person as brought dead, unfortunately, and we have informed the police.